ইয়া ইলাহি রোজ শব তৌফিক এহসান দে মুঝে, ইয়া ইলাহি রোজ শব তৌফিক এহসান দে মুঝে, खौफ अपना ज़ाहिर बातिन में एक साथ मुझे, खौफ अपना ज़ाहिर बातिन में एक साथ मुझे, हुब्ब सुन्नत या इलाही हुब्ब कुरआन दे मुझे, हुब्ब सुन्नत या इलाही हुब्ब कुरआन दे मुझे, नियामत दारैन आली नूर ईमान दे मुझे, नियामत दारैन आली नूर ईमान दे मुझे। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহাব্বত করে, স্নেহ করে, মমতা করে আজকের এই সওদাগরহাট মাহমুদিয়া মাদ্রাসার তেতাল্লিশতম বার্ষিক ওয়াজ মাহফিলে দাওয়াতে তাবলীগের নিসবতে ওলামাদের সোহবতে রব্বুল আলামিন আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে ইমানের আওয়াজকে উঁচু করে, মুসলমানের আওয়াজকে উঁচু করে, দিল থেকে মহাব্বত নিয়ে সমস্বরে উচ্চ কণ্ঠে শুকরাতান কালিমাতান লফজাতান একবার বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। আপনারা ঘুমাই গেছেন নাকি? দুই হাত উপরে তোলেন তো, একটু লাড়াচাড়া দেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। চিৎকার দিয়ে ডাক দিয়ে বলেন ইয়া আল্লাহ। আরো জোরে বলেন ইয়া আল্লাহ। হাত নামান। আমার পূর্বে মুরব্বী মুরব্বী ওলামা ইকরাম আলোচনা করেছেন, অনেক গুরুত্বপূর্ণ নসিহত আপনাদের সম্মুখে পেশ করেছেন। বিশেষ করে আপনাদের পাশে ঐতিহ্যবাহী ওলামা বাজার মাদ্রাসার সম্মানিত নায়েব মুহতামিম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি অনেক গুরুত্বপূর্ণ নসিহত করেছেন। আল্লাহ তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করুক, সকলে বলুন আমিন। মাগরিবের পরে আরেকজন বিখ্যাত আল্লাহর ওলি পীরে কামেল আল্লামা নুরুল হক সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি আপনাদের সম্মুখে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা ওনার হায়াতের মধ্যেও ভরপুর বরকত দান করুক। এবং আমার পরেও বড় বড় ওলামায়ে কেরামরা আছে, আমরা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত থাকবো তো? সবাই বলেন থাকবো তো ইনশাআল্লাহ। দেখি কারা কারা ভাগবো একটু হাত তুলো। ভেগে যাবেন, পালাই যাবেন? কারা কারা থাকবেন দুই হাত তুলে আল্লাহকে একটু দেখান। আল্লাহ সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন। ইমান শুদ্ধ করার লাইন হচ্ছে সাতটা। ইমান শুদ্ধ করার লাইন কয়টা? জবাব দিতে হবে। আপনারা যদি জবাব না দেন, এমনি তো ছোট মানুষ নাই, কোনো তেমন আলম কেলাম, মুরব্বীদের নির্দেশে বসে গিয়েছি। আপনারা যদি আওয়াজ না করেন তাহলে ভিতর থেকে কিছু বাড়িতে চাবে। আপনারা আওয়াজ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন ইনশাআল্লাহ। মনে করেন আপনারা দৌড়াদৌড়ি করেন কি দিয়ে? হাত দিয়ে নাকি পা দিয়ে? দৌড়ান কি দিয়ে? হাত দিয়ে নাকি পা দিয়ে? হাত দুইটা যদি পিছন দিকে বেঁধে রাখা হয় তাহলে কি দৌড়ের গতি কমে যাবে নাকি বেড়ে যাবে? কেন কমে যাবে? দৌড়ান তো পা দিয়ে, হাত বেঁধে রাখলে কেন কমে যাবে? দৌড়ানোর জন্য হাতেরও সাপোর্ট লাগবে, ঠিক কিনা জোরে বলেন না? ঠিক তেমনি ভাবে বক্তা শুধু কথা বললে হবে না, শ্রোতাদের সাপোর্ট দিতে হবে, শ্রোতাদের জবাব দিতে হবে, নাই তো বক্তার ভিতর থেকে কিছু বাড়ি হতে চাবে না, ঠিক কিনা জোরে বলেন না? ইমান শুদ্ধ করতে হয় কয় লাইনে? সাত লাইনে। আমল শুদ্ধ করতে হয় চার লাইনে। ইমান শুদ্ধ করার সাতটা লাইনের প্রথম নাম্বার লাইন হচ্ছে আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস। কার প্রতি বিশ্বাস? জোরা।